আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার, বগলে চেপে ধরে 1-1.5 মিনিট পরে, বগলে চেপে ধরে 1-1.5 মিনিট পরে ঝাড়া মেরে বলতো 104। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা, বেশি ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত 1-2 দিন পর। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। হাতুড়ে ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা, ভালো হয়ে যেত, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে খালি চেক আপ বারবার, ঠিক নাই? বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার, বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। ফিরে পাবেন, আগের মতন আবার ফিরে পাবেন। কিন্তু আগেকার মা বোন ভাইদের একটা বৈশিষ্ট্য ছিল, যদি কোনো একটা ছেলে বাড়ি থেকে বের হতো কিংবা একটা আপনার কিনা ভাই বাড়ি থেকে বের হতো, মিসকিন এলে বলতো, এই মিসকিন লাও, আমার মুরগিতে ডিম পেরেছে, ডিমটা দিলাম, বেটা আমার সফরে গেছে, ভালো যেন থাকে। কিন্তু এটা আজকে আর হয় না। কিন্তু আগেকার মানুষ দান দিতে খুব শিখেছে, সাদকা করতে শিখেছে, এখন আর ওটা পাই না। যদি কেউ অসুস্থ হতো, অসুস্থ হলে আগে মসজিদে কিংবা মাদ্রাসায় দিয়ে চলে আসতো, আমার ছেলেটা যেন, আমার স্বামীটা যেন সুস্থ হয়ে যায়। মা বোনরা আগে এটা কিন্তু করতো, কিন্তু এখন এটা করে না। দান মানুষ দিতে ভুলে গেছে, খালি চাপে পড়ে নিতে হয়। কিন্তু মানুষ দুই জায়গাতে ফেলিওর আছে। দান করবে না, কিন্তু এক জায়গায় বাধ্য হয়ে দিবে, বাধ্য হয়ে, বাধ্য হয়ে লে বাপ, বাধ্য হয়ে। কিভাবে? অনেক জায়গায় বলেছি, এখানেও বলে দিচ্ছি। দান দিতে কেমন, ওর কাছে সবই আছে, মোবাইল আছে, টাকা আছে, পয়সা আছে, সবকিছু আছে। আমি বলছি দে বাপ, দে বাপ, কি দিব? আমি বলছি দে বাপ, তো পকেট দিয়ে বের হয় না। আর যখন ওই লোকটাকে যখন ডাকাতে রাস্তায় ধরে লে, গলাতে ছড়িয়ে বলছে লে বাপ, সব লে। আমি বলছি দে বাপ, মানে আমি বলছি দে বাপ। আর ওই লোকটাকে যখন ডাকাতে ধরে নিলে বলছে লে বাপ, জানটাহার ভিক্ষাতে সব লে লে। কিন্তু সব জায়গা না না না, মানুষ তো শিখেনি এখনো কোন জায়গায় দিতে হবে, কোন জায়গায় নিতে হবে। মানুষ আগে বড্ড ভুলা হয়ে গেছে। মেয়েদের মধ্যে যেমন একটা বুড়িমা, আমি এক জায়গায় ওয়াজ করছিলাম, দান করতে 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 দান করতে আছে, করতে আছে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে। কিন্তু বললাম কে দেবে গো, কে দেবে, আল্লাহর জন্য কে দেবে? কিন্তু আমার খুব আশ্চর্য লেগেছিল সেই দিন। সেই দিনকে একটা ন্যাংরা মিসকিন পেছন দিকে ছিল, ও হাঁটতেও পারে না, এমন ভাবে মোচড়াতে মোচড়াতে এসে বলছে, মাওলানা আমি এই টাকাটা পেয়েছি, আপনি এইটা নিয়ে আমার জন্য দোয়া করে দেন। হাঁটতে পারে না গো, পা সম্পূর্ণ নাই, ওই নোংরে নোংরে গোড়াতে গোড়াতে এসে এইটুকু টাকা করেছিল, 2 টাকা 5 টাকা যা ছিল সবই আমার হাতে এখানে হাজির করে দিলে। কি বুঝলে ও, কি বুঝলো? আর আজকে আমাদের মা বোন, কিন্তু মা বোনরা দান করে কোথাকার? মালদা ডিস্ট্রিক্ট আর উত্তর দিনাজপুর। লালগোলা এখনো ফেমাস হয়নি মেয়েরা। উত্তর দিনাজপুর ওদের বেরি বাঁধা নাই দিনাজপুরের দিকে, অথচ ওদের দানের সবচাইতে বাহাদুর, এদিকে তো বেরি বাঁধা চলছে, ব্যাপার নেই। আর লক্ষ্মী ভান্ডার মমতা একটু আগে বললে যে 1000 টাকা করে দিয়েছো নাকি?